স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এবারের নিয়োগটি Prafulla Chandra Sen Government Medical College and Hospital অর্থাৎ আরামবাগ হসপিটালেতে হবে। টোটাল 19টি শূন্য পদ রয়েছে। জেনারেল মেডিসিন অ্যান্ড অ্যালায়েড ডিপার্টমেন্টে 5টি ভ্যাকেন্সি, পেডিয়াট্রিক্সের ক্ষেত্রে 2টি, ইএনটির ক্ষেত্রে 2টি, জেনারেল সার্জারির ক্ষেত্রে 5টি, অ্যানেস্থেসিয়ার ক্ষেত্রে 2টি, অর্থোপেডিকের ক্ষেত্রে 2টি এবং প্যাথোলজি ব্লাড ব্যাংক এটির ক্ষেত্রে একটি শূন্য পদ। অ্যানেক্সার 1-এর আন্ডারেতে অ্যাপ্লিকেশনের প্রোফর্মা দেওয়া আছে। কাউন্সেলিংটি রয়েছে 12/6/2025-এ। Venue of interview first floor of academic building, college counselling room. List প্রকাশের 3 দিনের মধ্যে জয়েনিংটি। পোস্টের নাম আপনারা নিশ্চয়ই অ্যাপ্লিকেশন প্রোফর্মাতেই দেখেছেন, তবুও একবার বলে দিই, হাউস স্টাফশিপ নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি আরামবাগ হসপিটালেতে 19টি শূন্য পদে এই নিয়োগটি হচ্ছে। নিজে থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভেরিফাই করার জন্য ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখানেতে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখতে পারবেন। ইনফরমেটিভ মনে হলে অন্যদের মধ্যে শেয়ার করে দিন নোটিফিকেশনটি, আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।